Wilcom e4.2 সফটওয়্যারটি ইনস্টল করার জন্য সর্বপ্রথম স্টার্ট মেনুতে আসতে হবে। এখানে CHANGE change USER, এই change user account control setting, এটা ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে কিন্তু এইখানে নোটিফিকেশনটা আছে, এইখানে আমাদের নেভার নোটিফাই, এটা নিচের দিকে দিতে হবে একদম নেভার নোটিফাই। দেওয়ার পর এখান থেকে আমাদের ওকে করতে হবে, ইয়েস। এটা করার পরে আমাদের পিসি বা ল্যাপটপটি রিস্টার্ট দিতে হবে। আমাদের পিসি বা ল্যাপটপটি রিস্টার্ট হওয়ার পর এখানে আসতে হবে show hidden icon. Hidden icon আসার পর এখানে যে উইন্ডোজ সিকিউরিটি, উইন্ডোজ সিকিউরিটিতে ঢুকতে হবে। ঢোকার পর এখানে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন অথবা স্টার্ট মেনু থেকে VIRUS virus and threat protection লিখলে এটা চলে আসবে। এটা ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন এটাতে আসতে হবে। আসার পর ম্যানেজ সেটিং, ম্যানেজ সেটিংয়ে ঢুকতে হবে। এখানে যতগুলো অন করা আছে প্রতিটা অনকেই অফ করে দিতে হবে। আমি সবগুলোই অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এই পেজটি আমি ক্লোজ করে দিলাম। এখন আমার এই জিপ ফাইলটা, welcome e4.2 software যে জিপ ফাইলটা, এই ফাইলটাকে আমার ফোল্ডারে আনতে হবে। এটার জন্য রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ার, এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার পাসওয়ার্ড চাচ্ছে, এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আমি ওকে করে দিব। এখন আমার জিপ ফাইলটা ফোল্ডারে পরিণত হচ্ছে। অলরেডি ফোল্ডার শুরু হয়েছে। ফোল্ডারটি কমপ্লিট না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে।
আমাদের ফোল্ডারটি কমপ্লিট। এখন ফার্স্ট স্টেপ, প্রথম স্টেপ হচ্ছে আমরা ফোল্ডারটিতে ঢুকলাম, ঢোকার পর এখানে আসলাম, ফুল সেটআপে আসতে হবে। ফুল সেটআপ, এখান থেকে 1 2 তিনটা অপশন আছে এখানে। এটার ভিতর 2 নম্বরটা আমাদের প্রথম ইনস্টল করতে হবে। 2 নম্বরটা ইনস্টল করার জন্য রাইট বাটন ক্লিক করলাম, করার পর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করতে হবে। সফটওয়্যারটি ইনস্টল হওয়া শুরু করেছে। এখানে এই অপশনটি আসলে জাস্ট এখান থেকে আমরা ক্লোজ করে দিব। এখন এখান থেকে আমাদের নেক্সট দিতে হবে, তারপর এখানে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট দেওয়ার পর আবার নেক্সট, এখানে ভেরিফাই the security, এখানে বলছে please attach your new black embroidery studio USB dongle, then click okay. এটা যখন চাবে, এটা চাইলে এটা যখন আসবে, এই অপশনটি আসার পর আপনারা এই সফটওয়্যারের এই ফোল্ডারে চলে আসবেন। আসার পর এই যে টাস্ক এক্সপ্লোরার, এই টাস্ক এক্সপ্লোরার উপর সিলেক্ট করবেন, করার পর রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর যাবেন। যাওয়ার পর একদম নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে ডাটা গেদার একটা অপশন আছে, ডাটা গেদার। এই ডাটা গেদারটার উপর রাইট বাটন ক্লিক করে এখান থেকে কিল করে দিতে হবে। তাহলে ডাটা গেদারটা আমরা এখান থেকে কিল করে দিলাম। দেওয়ার পর এখানে ইয়েস ইয়েস দেওয়ার পর কিন্তু এই অপশনটা অটোমেটিক চলে আসছে। এটা আমরা ক্লোজ করে দিলাম। এখন আমাদের সফটওয়্যার সেটআপের এই পেজটা অটোমেটিক চলে আসছে। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব, আবার নেক্সট, নেক্সট, ইনস্টল। এখন ইনস্টল হওয়া পর্যন্ত আমাদের এখানে অপেক্ষা করতে হবে। আর যদি আপনার পিসির কন্ডিশনটা ভালো থাকে তাহলে খুব দ্রুত এটা ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। আর আপনার পিসি বা ল্যাপটপ যদি একটু স্লো থাকে সেই ক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। এটা ইনস্টল হওয়ার সময় যদি এরকম কোনো নোটিফিকেশন আসে, যতবারই আসবে আপনারা শুধু ওকে করে দিবেন।
যে আবারও আসলো, আমি আবারও এখান থেকে শুধু ওকে করে দিব। দেখুন এখানে কিন্তু আমার প্রথম স্টেপের সেট আপটা কমপ্লিট হয়েছে। এখানে আমাকে ফিনিশ করতে বলছে যে yes I want to restart my computer now. প্রথম স্টেপটা শেষ হওয়ার পর আমার পিসি বা ল্যাপটপটা রিস্টার্ট দিতে বলতেছে। এটার জন্য আমি ফিনিশে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা অটোমেটিক কম্পিউটারটা আমার রিস্টার্ট হয়ে যাবে। এই জন্য আমি এই পেজটি ক্লোজ করে দিলাম। দেওয়ার পর এখানে ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার কম্পিউটারটা রিস্টার্ট হওয়া শুরু করবে। আপনার পিসিটা রিস্টার্ট হওয়ার পর এখানে দেখুন welcome embroidery স্টুডিওর আইকনটা চলে আসছে এবং এখানে দেখাচ্ছে যে welcome embroidery studio E4.2 has been successfully installed, you may now run the software. যে এটা আমরা ওকে করে দিব, কিন্তু এখানে যদিও চলে আসে এটা কিন্তু এখন ওপেন হবে না। আমরা যদি এটা ওপেন করতে চাই তাহলে কিন্তু এটা ওপেন হবে না, কারণ এটার আরো স্টেপ বাকি আছে। আমরা সেই স্টেপগুলো করবো। এটা ওকে করে দিলাম। আমরা এই সফটওয়্যারের ভিতরে ফোল্ডারের ভিতরে আবারও ঢুকবো। ঢোকার পর ফুল সেট আপে আসবো। আসার পর আমরা মানে আমাদের প্রথম স্টেপ এটা ছিল, এই স্টেপটা কমপ্লিট। এখন এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্টেপ, welcome embroidery studio যেটা 3 নম্বরে আছে, এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপটা আমি ইনস্টল করার জন্য আবারও সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে আসবো। রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে সফটওয়্যারটি রান হওয়া শুরু করবে। দ্বিতীয় স্টেপের সেটআপটি, আমার দ্বিতীয় স্টেপের সেটআপটি শুরু হলো। দ্বিতীয় স্টেপের সেটআপে আবারও আমরা নেক্সট করব। এখানে নেক্সট করার পর সেম জিনিসটি কিন্তু আবারও চাবে, please attach your new black embroidery studio USB dongle. এটা যখন চাবে সেম আগের মতোই আমাদের টাস্ক এক্সপ্লোরার এটা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিতে হবে। রাইট বাটনে ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এটা যদি আপনি মাউসের বামে একটা ডাবল ক্লিক করে ওপেন করেন তাহলে কিন্তু এখানে যে ডাটা গেদার, এই ডাটা গেদারটা এখানে আসবে না, ডাটা গেদারটা কিন্তু পাবেন না। এই জন্য এটা অবশ্যই রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করতে হবে। ডাবল ওপেন করলে, সরাসরি যদি ওপেন করেন তাহলে কিন্তু রান অ্যাজ এই ডাটা গ্যাদারটা এখানে পাওয়া যায় না। এটার জন্য আমি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এটা করলাম। করার পর একদম নিচের দিকে চলে আসবো আমি, একদম নিচের দিকে যে ডাটা গ্যাদার, এখান থেকে সেম আগের মতো এই ডাটা গ্যাদারটা ক্লিক করে দিব। রাইট বাটন ক্লিক করলাম, করার পর এখানে কিলে ক্লিক করলাম, এখানে ইয়েস ক্লিক করে দিলাম। ইয়েস ক্লিক করার পর আমার কিন্তু সফটওয়্যারের সেট আপটা অটোমেটিক চলে আসছে। তাহলে আমি এটা ক্লোজ করে দিলাম। তারপর এখান থেকে নেক্সট, ইনস্টল। আমার এটা দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপটা ইনস্টল শুরু হয়ে গেছে। দ্বিতীয় স্টেপে এরকম কোনো নোটিফিকেশন আসলে আমরা ওকে করে দিব শুধু। আপনার পিসি বা ল্যাপটপটা যদি ভালো কনফিগারেশন হয়, অবশ্যই অল্প সময়ের ভিতরেই সফটওয়্যারটি ইনস্টল করতে পারবেন। খুব দ্রুত সময়ের মধ্যে সফটওয়্যারটি ইনস্টল হবে। এই নোটিফিকেশনটা আসলে আমরা ওকে করে দিব, ওকে করে দিলাম, আবার ওকে করে দিব, মানে যে কয়বার আসবে প্রতিবারে আমি ওকে করে দিব। ওকে করার পর এটা কিন্তু আপডেট কমপ্লিট, মানে আমার দ্বিতীয় স্টেপের যে সেটআপটা ছিল সেই সেটআপটাও কমপ্লিট হয়েছে। আচ্ছা, এটা আমি ফোল্ডারটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে এটা আমি এখন রিস্টার্ট দিব, যেহেতু প্রতিবারই সফটওয়্যারটা ইনস্টল হওয়ার পরে পিসিটা রিস্টার্ট দিতে হয়। এখানে yes I want to restart my computer now, এখানে আমি ফিনিশে ক্লিক করলেই কম্পিউটারটা বা পিসিটা বা ল্যাপটপটা অটোমেটিক রিস্টার্ট হবে। আমরা রিস্টার্ট হওয়ার পর আবারও ফিরে আসতেছি। আমার কিন্তু দ্বিতীয় স্টেপটাও কমপ্লিট হয়েছে। এখানে দেখেছি হ্যাজ বিন সাকসেস, আমি এখান থেকে এটা ওকে করে দিব। আমার কিন্তু দুইটা স্টেপ কমপ্লিট, কিন্তু দুইটা স্টেপ কমপ্লিট হওয়ার পরে কিন্তু এটা ওপেন হবে না, কারণ এখন হচ্ছে ফাইনাল স্টেপের কাজ আমার বাকি আছে। এখন ফাইনাল স্টেপ করার জন্য এটা অবশ্যই ভালো করে খেয়াল করবেন। ফাইনাল স্টেপ করার জন্য আমরা ফাইনাল স্টেপটা সেট আপের জন্য আমরা এই ফোল্ডারে চলে আসলাম।
আসার পর আমরা হচ্ছে ফুল সেটআপ থেকে সেটআপ করলাম। হচ্ছে আমাদের ক্রিক ফোল্ডার, ক্রিক ফোল্ডারের ভিতরে ওপেন করতে হবে, ক্রিক ফোল্ডারে ঢুকতে হবে। আমরা ক্রিক ফোল্ডার ওপেন করলাম। ওপেন করার পর এখানে welcome keygen এইটা কিন্তু থাকতে হবে, আর এটাই হচ্ছে এখন মূল কাজ। এখন আপনাদের যদি welcome keygen এখানে না থাকে, কারণ এটা একটা ভাইরাসের জন্য, আপনার পিসিতে যদি বা ল্যাপটপে যদি ভাইরাস থাকে তাহলে এটা অটোমেটিক ডিলিট হয়ে যায়। তো এটা যদি ডিলিট হয়ে যায় বা এটা যদি না থাকে এখানে ক্রিক ফোল্ডারের ভিতর যদি এটা না থাকে, যেরকম আমার ক্রিক ফোল্ডারের ভিতর কিন্তু এটা নেই, ক্রিক ফোল্ডারে কিন্তু এটা ডিলিট হয়ে গেছে, এটা অটোমেটিক ভাইরাসের জন্য এটা ডিলিট হয়ে যাবে। এটা না থাকলে সেই ক্ষেত্রে আপনাদের এই ফোল্ডারটা আবার ডিলিট করে দিতে হবে। এটা আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এইখান থেকে আমার সিকিউরিটি অথবা সার্চ মেনু থেকে আমি দিব virus and threat protection. এখানে আসবো, আসার পর ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন, তারপর হচ্ছে ম্যানেজ সেটিং। এই যে এটা অন হয়েছে, এটা অন হওয়ার জন্য কিন্তু এটা অটোমেটিক ডিলিট হয়েছে। তো এইখানে যেটা যেটা অন আছে আমি আবারও অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এটা ক্লোজ করে দিলাম। এখন আমার এই জিপ ফাইলটা আবারও নতুন করে ভাঙতে হবে। আর প্রথমে যদি welcome কিগেনটা ওইখানে থাকে তাহলে তো আমি ওইখান থেকেই কাজ করতে পারবো, কিন্তু যদি কোনো সময় ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু এটা অন্য কোনো ফোল্ডারের ভিতরে পাবেন না বা পাওয়া যাবে না। এটা তখন এই জিপ ফাইলটা আবারও নতুন করে ফোল্ডারে তৈরি করতে হবে। আমার ফোল্ডারটা কমপ্লিট। এখন আমি এটা ওপেন করি। ওপেন করার পর এই ক্লিক ফোল্ডারে আমি ওপেন করলাম, এই যে welcome কিগেনটা আমার চলে আসছে এখানে। যদি না থাকে তাহলে কিন্তু এইভাবে আনতে হবে। Welcome কিগেনটা এখন আমরা রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। এখানে যা লেখা আছে কোনো কিছু করতে হবে না। এখানে শুধু আমার টু দেওয়ার পর একটা ইন্টার প্রেস করতে হবে। দেওয়ার পর এখানে please enter user name দিতে বলছে। এখানে হচ্ছে এখানে AYUBALI আইয়ুব আলী দেওয়ার পর একটা এন্টার প্রেস করতে হবে। এখানে হচ্ছে please enter a valid HWID, একটা HWID আছে, সেটা হচ্ছে আমরা যেখানে welcome কিগানের ফাইলটা আছে এখানে দেখেন get HWID for activation code, এটা এই ফোল্ডারে ওপেন করতে হবে, এই ফোল্ডারে ঢুকতে হবে। ঢোকার পরে এখানে HWID এটা আমার ওপেন করতে হবে। রাইট বাটন ক্লিক করে আমি ওপেন করলাম। ওপেন করার পর এই যে নিচের দিকে বাম সাইডে নিচের দিকে চলে আসলাম। আসার পরে এখানে এই যে হার্ডওয়্যার আইডি, এই আইডিটা আমার এখান থেকে কপি করতে হবে। কপি করে এটা আমি ক্লোজ করে দিলাম। আমি এখন আমার সেটআপে চলে আসলাম। এখানে please enter a valid HWID, আমি যেটা কপি করেছি ওটা এখানে ক্লিক করলেই অটোমেটিক পেস্ট হয়ে যাবে। পেস্ট হওয়ার পর এখানে আমার ইন্টারফেস করতে হবে। যখন সিরিয়াল নাম্বার এবং এই যে নিচে SN text file এই পর্যন্ত আসবে, তখন আমার আরো দুইটা ইন্টারফেস করতে হবে। দুইবার ইন্টারফেস করার পর এটা আমি এখন ক্লোজ করে দিব। এখন আমার কাজ এখানে HID এটা এবং হচ্ছে SN এই দুইটা আমার কপি করতে হবে। SN এবং হচ্ছে HID এই দুইটা আমি এখান থেকে কপি করে নিলাম। তারপর এটা মিনিমাইজ করে দিলাম। আমি আমার যে এই যে welcome embroidery studio E4.2 এটার উপরে আমি মাউসের লেফট বাটন ক্লিক করলাম। ক্লিক করে সিলেক্ট করার পর এটা আমি রাইট বাটন ক্লিক করে ওপেন ফাইল লোকেশন, তার মানে আমার হচ্ছে এই সফটওয়্যারের উপরে রাইট বাটন ক্লিক করে ওপেন ফাইল লোকেশন আসতে হবে। ওপেন ফাইল লোকেশন আসার পর এরকম আসবে। এখানে যে বিন লেখা আছে এই বিন লেখার এখানে আমি SN এবং হচ্ছে HID যে কপি করা হয়েছে এখানে ওইটা আমি পেস্ট করে দিব। এটা আমার পেস্ট হয়েছে। আমি রিফ্রেশ করি, রিফ্রেশ করে এটা আমি ক্লোজ করে দিব। এখন কিন্তু আমাদের ফাইনাল স্টেপটাও কমপ্লিট। এখন আমি এই ফোল্ডারটা আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর আমার পিসি বা ল্যাপটপটি একটু রেজিস্টার দিয়ে নিব এখান থেকে আমি। তাহলে আমি এখান থেকে স্টার্ট মেনু থেকে পাওয়ার অফ থেকে কম্পিউটারটা আমি রিস্টার্ট করে নিব। রিস্টার্টে ক্লিক করলাম।
আমাদের পিসি বা ল্যাপটপটি রিস্টার্ট হওয়ার পর এখন আমরা ওপেন করব। সফটওয়্যার রাইট বাটন ক্লিক করে ওপেনে ক্লিক করলাম। এটা প্রথমবার ওপেন হতে কিন্তু একটু বেশি সময় প্রয়োজন হয়। এমনিতেই e4.2 সফটওয়্যারটি ইনস্টল হতে সময়ের প্রয়োজন হয়, সময় নেয় অনেকক্ষণ। আমাদের সফটওয়্যারটি ওপেন হওয়ার পর এখানে দেখুন লোডিং হচ্ছে। এটা আমরা সবসময় নিউ ডিজাইন আমরা ক্লিক করব। ব্যাস, আমার সফটওয়্যারটি কিন্তু এখন ওপেন হয়েছে।